তো ফ্রেন্ডস, আপনারা ইউটিউবের গান, এই যে মানে ইউটিউবটা আপনারা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে এখান থেকে দেখা, এই দেখুন, এই যে মানে ইউটিউব, এই ইউটিউবের গান আপনি আপনার মানে এই যে হোম স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই হোম স্ক্রিনের ওপরে এনে ফেরবি মানে এই ডিসপ্লে লাইট বন্ধ করে আপনারা কিভাবে শুনবেন, একদম প্র্যাকটিক্যালভাবে দেখে দেবো। আপনাদের দেখলে কিন্তু চোখ কপাল উঠে যাবে, আপনার ডাটা সেভ হবে ফের এবং দুর্ভাগ্যবশত আপনার মানে চার্জ বেঁচে যাবে। দেখুন ফ্রেন্ডস, ইউটিউব এমন একটা অপশান, মানে এমন একটা অ্যাপসে এ কিন্তু ইউটিউবের ভিতর ছাড়া কিন্তু আমরা গান শুনতে পারি না। ইউটিউবের ভিতরে আমরা যে গানটা দেখি সেই গানটা দেখা হয়ে গেলে তারপর আমরা আমরা কি করি, এখান থেকে আমরা যদি কেটে দিই গানটা কিন্তু কেটে যায়। কিন্তু আমি আপনাদেরকে দেখে দেবো যে এইভাবে আপনারা এইভাবে আপনার লাইট বন্ধ করে বা আপনি গান শুনতে পাবেন। তো সেটা কিভাবে সম্ভব, সম্পূর্ণভাবে এই ভিডিওটা ওয়াচ করুন, আমি আপনাদেরকে দেখে দেবো। আর যদি ভিডিও ভালো লাগে তবে সেটা লাইক মারবেন, অবশ্যই লাইক দেবেন, বন্ধু বা বান্ধবীর কাছে একটু শেয়ার করুন, আর চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন জন্য আপলোড করি। তো চলুন আমি স্ক্রিন ভিডিও নিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি।
দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই যে মানে ইউটিউব, এই যে ইউটিউবটা আমি যখন ওপেন করলাম, আমরা আমরা যখন এই ইউটিউবটা যখন ওপেন করি, ইউটিউবের এইসব এইসব যেসব গান, এইসব গান আমরা শুনি, শোনার পরে কিন্তু আমরা কিন্তু ডিসপ্লে লাইটটা যখন আমরা এরকম অফ করে দিই, সে গানটা আর কিন্তু চলে না, ঠিক আছে। দুর্ভাগ্যবশত গানটা চলে না, এবং কি আমরা যখন এই ব্যাগ মেরে যখন বেরিয়ে চলে আসি না ফ্রেন্ডস, তখন কিন্তু ব্যাস আমাদের খেল শেষ, মানে ও গানটা আর শুনতে পারি না, চালাতে পারি না। আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা প্র্যাকটিক্যালভাবে শুনতে পাবেন যে আপনার লাইট বন্ধ রেখে, ঠিক আছে, এই ডিসপ্লে লাইটটা এরকমই আপনারা অফ করে দিলে কিন্তু আপনার গান চলবে। এটা কিভাবে সম্ভব ভিডিওটা আপনার দেখুন, ঠিক আছে, বা বন্ধু বা বান্ধবীর কাছে একটু শেয়ার করুন প্লিজ। এখানে আপনার টিপে ধরে রাখবেন এরকমই লং প্রেস করে, টিপে ধরে রাখার পরে এই জায়গাটা দেখবেন একটা অ্যারো চিহ্ন আসবে, অ্যারো চিহ্ন সেকশনের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গাটা আপনার দেখবেন নোটিফিকেশান, এই নোটিফিকেশান এই যে মানে ঠিক আছে দেখুন, ঠিক আছে, এই যে মানে এই যে মানে অলওয়েজ নোটিফিকেশান, এই অপশানটা না আনো আপনাদের অফ না আনো খবরদার থাকে, এরকম আপনারা অন রাখবেন। অন রাখার পরে ঠিক আছে এখান থেকে দেখুন ফ্রেন্ডস আপনারা ব্যাক করবেন, ব্যাক করার পর আপনারা একটু এরম টেনে আনবেন, আনার পরে ঠিক আছে এই যেটা দেখুন অ্যাক্টিভিটি অ্যাপস, ঠিক আছে, এই যে মানে অপশানটা এটা না আনো অফ থাকে, এই অপশানটা আপনারা এরকম অন করে দেবেন। তো এই অপশানটা যখন আপনাদেরকে অন হয়ে যাবে, অন হওয়ার পরে এবার আপনারা ব্যাক করে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে এবার আপনারা কী করবেন, এইবারে আপনাদেরকে আর কিন্তু আর আর কিন্তু কোনো কাজ নেই। এখান থেকে আপনারা কী করতে হবে, এখান থেকে আপনারা এই যে ক্রোম, ঠিক আছে, গুগল ক্রোম, এই মানে গুগল ক্রোমটা কিন্তু আপনাদের কিন্তু ওপেন করে নিতে হবে। তো আমি এখান থেকে গুগল ক্রোমটা, ঠিক আছে, ক্রোমটা এখান থেকে আমি ওপেন করে নিলাম। তো গুগল ক্রোমটা আমি যখন ওপেন করেছি, ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাদের দেখবেন এখানে থ্রি লাইন থাকবে, ঠিক আছে, থ্রি লাইনের উপর আপনারা ক্লিক করবেন। তো থ্রি লাইনের উপর আপনারা আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এই জায়গাটা দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটটা এই টিকটা থাকবে না, এই টিকটা আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। টিকটা দিয়ে দেওয়ার পর কিন্তু আপনাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। হওয়ার পরে এইবারে যে কোনো একটা গান আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেমন ধরুন আমি যে কোনো একটা গান আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, সরি আমার চলে গিয়েছে অন্য জায়গায়, তো আমি এখান থেকে যে কোনো একটা গান এখান থেকে আমি সিলেক্ট করে নেবো। আপাতত আপনাদের বোঝানোর জন্য আমি তেমন কোনো ভালো গান পাচ্ছি না ফ্রেন্ডস, ঠিক আছে। আমি এখান থেকে এখান থেকে আমি যে কোনো একটা গান আমি এখান থেকে এখন সিলেক্ট করব। আমি একটু খুঁজে নিচ্ছি যে ভালো গান, যে কোনো গান। তো যাই হোক, আমি এখন যে কোনো একটা গান পাচ্ছি না, আমি যে কোনো একটা গান আমি এখন আমি এখান থেকে বর্তমানে আমি ক্লিয়ার মানে ক্লিক করে নিচ্ছি। যেমন ধরুন এই গানটা আমি ক্লিক করলাম, ঠিক আছে। গানটার গায়ে ক্লিক করার পর, ঠিক আছে, গানটা কিন্তু এরকম চলে এলো। তো ফ্রেন্ডস, ঠিক আছে, দেখুন গানটা আমার কিন্তু চলছে, ঠিক আছে। এখান থেকে আমি যদি কাটি দেখুন চলছে। এবারে আপনারা কি করবেন, ঠিক আছে, এই যে মানে এই যে হোম বাটন দেখছে, হোম বাটন গায়ে আপনার ক্লিক করে আপনারা লাইটটা বন্ধ করে দেবেন। তো লাইটটা যখন বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে যাওয়ার পরে, ঠিক আছে, এখান থেকে এখান থেকে আমি লাইটটা এখান থেকে আমি ওপেন করবো। ওপেন করার পর দেখুন গানটা এই। এবার আমি এই গানটা কিন্তু প্লে করবো, দেখুন গানটা চলছে কিন্তু, ঠিক আছে। এই দেখুন, দেখলেন ফ্রেন্ডস। এবার আমি এখান থেকে লাইটটা কিন্তু আমি বন্ধ করবো, দেখুন। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু যে কোনো ইউটিউব গান খুব সহজে, খুবই সহজে আপনারা, ঠিক আছে, শুনতে পারবেন এইভাবে আপনার লাইট বন্ধ করে। তো তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো সেটা লাইক দেবেন। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকদিন জন্য আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।